নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজ আমি একটু অন্য ধরনের ক্লাসে যাব। এতদিন ধরে মোটামুটি তোমরা জানো বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের বর্ণনাক্রমিক যে আলোচনার ক্লাস করেছিলাম, প্রায় দশটা ক্লাস করে এসেছি। আজ মনে হলো না অনলাইন শিক্ষার্থীর বন্ধুদের জন্য একটু যদি ভিন্ন স্বাদ আনা যায়। অনেকের দাবিটাও রয়েছে, সেই দাবি মেটাতে গিয়ে আজ একটু আমার স্বরচিত কবিতার দিকে কিন্তু চলে যাব। অর্থাৎ নিজের লেখা কবিতা নিজের কণ্ঠে যতটা আবৃত্তি নয় পাঠ করে শোনানো যায়। কবিতার জন্ম কথাটা বা তার কবিতার জন্মটা খুব পুরনো নয়, খুবই নতুন, খুবই নতুন। আজ বারো তারিখ বারো বারো দু হাজার তেইশ, আর আমি কবিতাটা লিখেছিলাম চার বারো দু হাজার তেইশে। ফলে গোটা আট দশ দিন কবিতার বয়স, তবুও মনে হলো না একটু নতুন কবিতায় যদি শিক্ষার্থী বন্ধুদের শোনানো যায় তাহলে সেটা হয়তো অনেকটাই কিন্তু সুবিধা হবে। দেখুন তো, তোমরা জানো যে কবিতা আবৃত্তি কিন্তু আমি করতে পারি না, আমি বারবার কিন্তু তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। কবিতা আবৃত্তি করার মতন কোয়ালিটি কিন্তু আমার নেই, সেই গুণটা কিন্তু আমার নেই। জাস্ট তোমাদের ভালোবাসাটা আমি পাই বা আমার নিজের ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, সেই ইচ্ছাতেই কিন্তু হয়তো এই স্বরচিত কবিতা পাঠ এবং আবৃত্তির ক্লাসে কিন্তু আমাকে যেতে হয়। সেদিক থেকে আজও কিন্তু যে স্বরচিত কবিতাটা তোমাদের পাঠ করে শোনাবো, আবৃত্তি নয় পাঠ করে শোনাবো, সেটার কবিতাটার নাম হচ্ছে শুধু তুমি। দেখো বন্ধু, যে জানো যে আমি কবিতাটা যখন পাঠ বা আবৃত্তি করি তার আগে একটু ব্যাখ্যা করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যদিও ব্যাখ্যাটা সবসময় যে আমাকেই করে দিতে হবে এটা নয়, প্রত্যেকটা পাঠক কিন্তু নিজের মতন করে প্রত্যেকটা জিনিসের কিন্তু ব্যাখ্যা করে যাবেন। কারণ কবি সাহিত্যিকরা যখন লেখেন তখন ওনারা নিজের মতন করে একটা ভাবেন, যখন লিখে ফেলেন তখন দশের মতন করে কিন্তু উপস্থাপিত হয়ে যায়। অর্থাৎ যতক্ষণ না সেটা বাজারে প্রকাশিত হচ্ছে ততক্ষণ কিন্তু নিজের প্রকাশিত হওয়ার পরে কিন্তু সেটা কিন্তু দশের হয়ে যায়। ফলে আমি মোটামুটি তোমাদের একটু বোঝানোর সুবিধার জন্য একটু বলে রাখি যাতে এই দৃষ্টিকোণ থেকে তোমরা বুঝতে পারবে, তারপরে নিজেদের মতন ব্যাখ্যা করে নেবে। অবশ্যই সমালোচক যারা করবে, আলোচনা করবে, তারা নিজেদের মতন করে সেই ব্যাখ্যার দিকে যাবে। সেখানে কিন্তু ব্যাখ্যাটা কখনোই আমার সঙ্গে মিলবে কোনো ব্যাপার নেই, কারণ কবি সাহিত্যিকরা প্রত্যেকটা লেখালেখির ব্যাখ্যা কিন্তু তারা করে যান না। যারা সমালোচক, যারা আলোচক, তারা নিজেদের মতন কিন্তু বাস্তবসম্মতভাবে সেই ব্যাখ্যাটাকে কিন্তু উপস্থাপন করেন। দেখো, এই যে চার বারো দু হাজার তেইশে লেখা কবিতা, রিসেন্ট কবিতা শুধু তুমি, নামটা শুনেই বুঝতে পারছো বন্ধু, শুধু তুমি অর্থাৎ তুমি মানে এখানে অবশ্যই কিন্তু ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ, এবং তোমরা আমার মুখে শুনেছো অবশ্যই আমার ভালোবাসা আমার কাছে কিন্তু ভগবান। কারণ আমি ভগবানকে সবথেকে বেশি ভালোবাসি আর আমার ভালোবাসাকেও আমি ভালোবাসি, সুতরাং আমার ভগবানই আমার ভালোবাসা, আমার ভালোবাসাই কিন্তু আমার ভগবান।
মনে পড়ে যায় রবীন্দ্রনাথের কবিতার একটা লাইন, যে আমরা বাগান থেকে গোলাপ তুলে এনে কখনো প্রেমিকার হাতে দিই, কখনো দেবতার পায়ে দিই, এটাই তো আমরা করি। তাহলে ফলে যেটা পূজায় লাগছে কখনো, সেটা প্রেমেও কিন্তু নিবেদন হচ্ছে কখনো। এই জন্য রবীন্দ্রনাথ কিন্তু বলছেন যে প্রিয়েরে দেবতারা করি, দেবতারে প্রিয়ে, হ্যাঁ আর পাবো কোথা। এই যে বিষয়টা, অর্থাৎ আমাদের কাছে আমাদের দেবতাই আমাদের ভালোবাসা, আমার ভালোবাসাই কিন্তু আমার কাছে দেবতা। আর বিশেষ করে আমি রবীন্দ্র শিষ্য, রবীন্দ্রনাথকে আমার বীভৎস ভালো লাগে, মানে শয়নে স্বপনে রবীন্দ্রনাথ, তার যে ফিলোজফি, তার যে আদর্শ, তার যে কথাবার্তা, আমার আমি ওনাকে বীভৎস রকম ফলো করি। সেদিক থেকে উনি আমার অবশ্যই নমস্য। তাই ওনাকে ভাবনা চিন্তা করেই যে বিভিন্ন লেখালেখি বা কথাবার্তা বলতে হয় সেটা স্বাভাবিক। বা আমরা আর কটা লাইন বলি বলো, বেশিরভাগই তো আমরা রবীন্দ্রনাথকে চুরি করে বলি, হয় একটু এদিক একটু ওদিক একটু সেদিক, এইভাবে করে আত্ম করার কিছু থাকে না। সেই একই জিনিসকে একটু রংচং মাখিয়ে একটু অন্যভাবে কিন্তু উপস্থাপন করা হয়। এই শুধু অনলি হ্যাঁ একমাত্র কেবলমাত্র তুমি, অর্থাৎ আমার ভালোবাসার মানুষটা। হ্যাঁ, কবিতাটার প্রেক্ষাপট বা বিষয়টা এরকম ভাবে বন্ধু যে এখানটায় কবিতার প্রত্যেকটা বিষয়ে জড়িয়ে রয়েছে তুমি, অর্থাৎ আমার ভালোবাসার মানুষটা কেমন, সে তার চালচলন কেমন হতে পারে, তার মানে দৈহিক স্ট্রাকচারটা কেমন হতে পারে, তার ভালোবাসাটা কেমন হতে পারে, তার কথোপকথনটা কেমন হতে পারে, আমার হৃদয়ে তার জায়গাটা কেমন, আমি তার জন্যে কী করতে পারি, হ্যাঁ, বা তার ভালোবাসা পেয়ে বা তার ভালোবাসা পাওয়ার জন্যে আমার মনের অবস্থা কেমন হচ্ছে, বা গোটা সমাজটা আমাকে কী চোখে দেখছে, তারপরেও আমি তাকে কী চোখে দেখব, বা তার কোন কথার পরিপ্রেক্ষিতে আজ আমাকে এরকম একটা কবিতা লিখতে হলো, বা আমার চোখে সে কেমন, বা তার কোন রূপটা আমার চোখে ভালো লাগে, এরকম। অর্থাৎ প্রত্যেকটা কথা বার্তা, অর্থাৎ কবিতার প্রত্যেকটা লাইনেই আমার উদ্দেশ্য কিন্তু তুমি, আমার ভালোবাসার মানুষটাই কিন্তু আমার উদ্দেশ্য, আগে পিছে কিন্তু এর কোনো উদ্দেশ্য নাই। আমার ভালোবাসার মানুষটাকে উদ্দেশ্য করতে গিয়ে, ব্যক্ত করতে গিয়ে সেখানে বিভিন্ন উপমাকে মানে চয়ন করা হয়েছে, বিভিন্ন অলঙ্কার ছন্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু আমার উদ্দেশ্য কিন্তু আমার ভালোবাসার মানুষটাই। অর্থাৎ আমার চোখে শুধু তুমি কেমন, অর্থাৎ শুধু তুমি, এর আগেও কেউ নেই, এর পরেও কেউ নেই, এর উপরে কেউ নেই, নিচেও কেউ নেই, অর্থাৎ গোটা কবিতা জুড়ে তুমি। আমার প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা কথা কিন্তু তোমাকে কেন্দ্র করেই। হ্যাঁ, খুব বড় কবিতা নয় বন্ধু, আমি হ্যাঁ চার চার লাইন করে মোটামুটি ছ সাতটা প্যারার একটা কবিতা লিখেছি। কখনো হ্যাঁ অন্তমিল রেখেছি বা কখনো অন্তমিল রাখিনি। হ্যাঁ, লেখার স্টাইলের একটা নতুনত্ব বলি, এই লেখাটা আমি যেটা করতে চেয়েছি, অর্থাৎ হ্যাঁ এক মানে এক তিন দুই চার এরকমভাবে অন্তমিল রাখার চেষ্টা করেছি, অনেকটা সনেট স্টাইল বলতে পারো, মানে অন্তমিলের ক্ষেত্রে। অর্থাৎ মানে সাধারণত হচ্ছে এক তিন দুই চার এই কথাটাও ঠিক নয়, আরও ভালো করে বললে হচ্ছে দুই চারটাই হচ্ছে প্রধান ব্যাপার, অর্থাৎ দুই চারের সঙ্গে মিলটাকে আমি প্রধান রূপে রেখেছি। দুই চারের মানে রিদমটাই, ছন্দটাকে কিন্তু আমি ধরার কিন্তু চেষ্টাটা করেছি এবং খুব ছোট্ট ছোট্ট লাইন ব্যবহার করেছি, কারণ শুধু তোমাকে বর্ণনা করেছি তো এখানে আবেগটা এতটা চঞ্চল হয়ে পড়েছে যে কত তাড়াতাড়ি মনের কথাগুলো বলে ফেলা যায়, তেমন একটা কিন্তু কাজ করেছে। ফলে সেদিক থেকে তুমি আমি কবিতাটা অনেকটাই গঠনের দিক থেকেও কিন্তু একটা নতুনত্ব পেয়েছে বলেই কিন্তু মনে হয়। হ্যাঁ দেখো বন্ধু, আর আলোচনা দীর্ঘায়িত করব না, কবিতাটা পাঠই করব, কারণ আমাকে তো সেই মুখস্থই হ্যাঁ বলতে হবে। আমরা তার বাচিক শিল্পীর মতন সুয়ালা কণ্ঠে বাক ভঙ্গিমা ব্যবহার করে সুরের উত্থান পতন হ্যাঁ ঘটিয়ে এরকম তো আমাদের পক্ষে করা সম্ভব নয়। সেদিক থেকে সরাসরি পাঠ করে যতটা বন্ধুদের কাছে পৌঁছানো সম্ভব হয় ততটাই কিন্তু পৌঁছানোর চেষ্টাটা কিন্তু করব। হ্যাঁ ফলে বন্ধু কবিতা পাঠে চলে যাই, তারপর আরেকটু আলোচনা করে দিয়ে নিশ্চয়ই সেটা তোমাদের সঙ্গে আরেকটু ক্লাসটা দীর্ঘায়িত করা যাবে। দেখো বন্ধু, কবিতার নাম রেখেছি শুধু তুমি। চোখে তোমার প্রেমের অনল, শরীর জুড়ে কামনার ঢেউ, তোমায় যে আমি কত ভালোবাসি শুধু ঈশ্বরই জানেন, আর জানে না কেউ। দেবীর মতো মহীয়সী তুমি, গজের মতো ধীর চলা, স্বর্গের পুষ্পবাড়ি ঝরে এমন তোমার কথা বলা। রূপ যৌবনে শ্রেষ্ঠ তুমি, কাজল পরা বাঁকা চোখে, বক্স খাটের পাশে নাই বা রাখলাম, রাখবো এই বিয়াল্লিশ ইঞ্চি বুকে। তুমি আমার আরাধ্যা শ্রুতি, তাই সর্বদা জিতিয়ে দিচ্ছি তোমায়। প্রেমকে জয়ী করা লক্ষ্যে আমি হাঁটতে রাজি সব সময়। তোমায় দেখলে প্রেম ভক্তি জাগে, বৃহনলে হৃদয় হয় ছারখার। তোমার খাঁটি ভালোবাসা পেতে আর কত পরীক্ষা দেওয়া দরকার। তোমার মুখে কালি ছিটানো নিন্দুকদের কাম, তোমায় আমি অনেক ভালোবাসি হোক যত বদনাম। এ মুখে জপি কেবল শ্রুতি শ্রুতি নাম, তুমি আমার বৃন্দাবন পবিত্র নবদ্বীপ ধাম। অপরূপা সুন্দরী তুমি খোলা এলো চুলে, এমন কত কথা বলে তোমার রূপের ছটায় ভুলে। জানি তুমিও একদিন আমায় যাবে ফুলে, রাধারূপে তবুও পুজিব তোমায় শ্রুতি শ্রুতি বলে। নমস্কার বন্ধু। দেখো বন্ধু, এটাই ছিল মূল শুধু তুমি কবিতার বিষয়। আগে তো আমি প্রেক্ষাপট বা বিষয়টা কেমন বলেছি, এবার একটু আলোচনার দিকেও যাই, তোমাদের অনেকটা কিন্তু বুঝতে সুবিধা হবে। দেখো বন্ধু, এটা সত্য যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে প্রেমিকা সাধারণত বা প্রেমিক যেই বলো না কেন, হয়তো বাস্তবে টানাপোড়েনেই বলো, ভাগ্যের নিষ্ঠুর পরিহাসেই বলো, হয়তো ছেড়ে চলে যায়, এটাই চিরন্তন সত্য।
আমরা প্রত্যেকে হ্যাঁ কথা দিই, হ্যাঁ ওয়াদা করি, প্রতিজ্ঞা করি, তোমারই থাকবো, জনম জনম ধরে তোমায় ভালোবাসবো, দুনিয়ার কেউ আলাদা করতে পারবে না। হ্যাঁ তুমি কত মেয়েকে দেখেছো আমাকে একবার দেখো, বা ও বলে তুমি কত ছেলেকে দেখেছো আমাকে একবার দেখো, আমি সম্পূর্ণ আলাদা, এই তো কত সমস্যা তৈরি হয়েছে, তারপরও কি তোমার কাছে আসিনি, তোমাকে ভালোবাসিনি, আর কত সমস্যা তৈরি হবে দেখি কি আমাকে আটকাতে পারে, আমি আসবই, কতদিন কি আটকে রাখতে পারে, এত সমস্যার পরে যখন তোমার কাছে এসেছি এরপরও তোমার কাছে আসবো। এরকম অনেক প্রতিশ্রুতি, এরকম অনেক বড় লম্বা চওড়া কথা আমরা একে অপরকে কিন্তু দিয়ে ফেলি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু কথা রাখা হয় না। কেন ওয়াদা সবই করতে কই কই নিবাতায়। হ্যাঁ, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার হয়ে দেখা দেয়। ফলে আমার কোথাও মনে হয়েছে সেটাই যেন চিরন্তন সত্য। আমরা প্রত্যেকেই কিন্তু সেই একটা জায়গারই কিন্তু আমরা মানুষ। কোন জায়গাটার মানুষ বলো তো? যে আমরা প্রত্যেকেই বলি আমি অন্যদের থেকে আলাদা, কিন্তু সত্যি বন্ধু, সত্যি কি অন্যদের থেকে আলাদা? না, সেই ট্র্যাডিশনে পড়ে কিন্তু আমাদের সেই জায়গাটায় কিন্তু চলে যেতে হয়। কোন জায়গাটায় চলে যেতে হয় বলো তো? সেই ট্র্যাডিশনে পড়ে যে বাকি সবার মতনও কিন্তু আমি এই জায়গাটায় কিন্তু চলে যেতে হয়। আমরা বলি বটে বাকি সবার মতন আমি নয়, কিন্তু হয়ে যেতে হয়। পরিবেশ পরিস্থিতি চাপেই বলো আর ফ্যামিলির চাপেই বলো, যে চাপেই বলো না কেন, আমাদের সেইখানটায় কিন্তু চলে যেতে হয়। তাই আমার মনে হয়েছে যে জানি তুমি একদিন যাবে ভুলে, এটাই কিন্তু চিরন্তন সত্য। আবার রবীন্দ্র শিষ্য তো সেদিক থেকে যেটা মনে হয় যে দেখো, যেটা মনে হয় রবীন্দ্র শিষ্যে যে ভালোবাসো প্রেমে হও বলি, চেও না তাহারে কামনার ধন নয় প্রেম। সত্যি বন্ধু, প্রেম কিন্তু কখনোই কিন্তু কামনার ধন নয়। তাকে কিন্তু কখনোই কিন্তু আমি যে পাবোই, পেতে হবেই, এই জায়গাটার ক্ষেত্রে আমার মনে হয় না রাখাটাই কিন্তু ভালো। সেদিক থেকে কিন্তু আমার মনে হয়েছে, হ্যাঁ জানি তুমি একদিন যাবে চলে, তবুও তোমায় কিন্তু আমি ভালোবাসি। কারণ কি, প্রেমিকা চলে যেতে পারে, প্রেম কিন্তু অমর। আমার কবিতার আরেকটা লাইন ধরেই বলতে হয় যে যে প্রেমিকা চলে গেলে কি এমন হয় বলো, কি হয় বলো তো, কি আর এমন হয়, হয় শুধু বেবাক বেবুঝ মনেরই মরণ। এই যে মনটা মরে যায়, হৃদয়টা মরে যায়, ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, আর কিছু কিন্তু হয় না। সে তো নিয়তির টানে, সময়ের টানে, ভরা নদীর আবেগের প্রতিনিধি হয়ে সে কিন্তু একটা সময় কিন্তু তোমাকে ভুলে যাবেই। কিন্তু তুমি যদি তাকে প্রকৃত ভালোবেসে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তোমার ভালোবাসাটা তার হৃদয়ে থেকে যাবে। এই কারণে কিন্তু আমি বন্ধু বলেছি, রাধারূপে তবু পুজিব তোমায় শ্রুতি শ্রুতি বলে। এই যে শ্রুতি বলো, এগুলোর নাম আমার ভালোবাসার একটা নাম, আমার ভগবানের একটা নাম, এখানে একটা সিম্বল, একটা প্রতিনিধি। তুমি তোমার ভালোবাসার মানুষটার নাম সেখানে তুমি অবশ্যই বসাতে পারো, তুমি সেই নামে জপ করতে পারো। দেখো আমি বলেছি তুমি আমার বৃন্দাবন, তুমি পবিত্র নবদ্বীপ ধাম। বৃন্দাবন যেমন পবিত্র স্থান, আমার ভালোবাসার মানুষটা আমার কাছে পবিত্র স্থান। আমার ফেভারিট মানুষ, মানুষ হিসেবে চৈতন্যদেব যাকে দেখিনি, আমার খুবই ফেভারিট মানুষ, সেই নবদ্বীপে তার জন্ম, পবিত্র নবদ্বীপ ধাম।
বা নবদ্বীপে যারা বাস বসবাস করে পদধূলি ধন্য, অবশ্যই তারাও কিন্তু পবিত্র। ফলে সেদিক থেকে যে আমার ভালোবাসার মানুষটাকে মনে হয়েছে যে তুমি আমার বৃন্দাবন, তুমি যেন হচ্ছে নবদ্বীপ ধাম, কারণ আমার ভালোবাসার মানুষটা কিন্তু আমার ভগবান। আমরা খাঁটি ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু প্রচুর পরীক্ষা দিই, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটাই। তাই আমার মনে হয়েছে যে আর কত পরীক্ষা দেওয়া দরকার তোমার খাঁটি ভালোবাসা পাওয়ার জন্যে। তোমার প্রেমের অনলে, বিরহ অনলে আমার হৃদয় যে ছারখার হয়ে যাচ্ছে। এবং আমরা দেখবে যারা একে অপরকে যদি অরিজিনাল ভালো বেসে থাকো, তাহলে দেখবে ভালোবাসার মানুষটার কখনো আমরা হার দেখতে চাই না, সে জিতুক। তাই আমার মনে হয়েছে ভালোবাসার মানুষটার জয় দেখার জন্য আমি কিন্তু বারবার হেরে যেতে রাজি আছি। এবং আরেকটা জিনিস দেখবে বন্ধু, খেয়াল করছি, মানে খেয়াল করবে তোমরা, দেখো আমি একটা জায়গায় কিন্তু বলেছি, হয়তো নাইবা রাখলাম বক্স খাটের পাশে। বেশিরভাগ, বিশেষ করে আমার জীবনে আমি যে যেখান থেকে মানুষ হয়েছি, আমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসে কোনোদিন কিন্তু ভাত খেতে পারিনি, না খেতে থাকতে হয়েছে, না খেয়ে থাকতে হয়েছে, এমন একটা কিন্তু মানে সময়ের মধ্য দিয়ে আমি এসেছি। ফলে কাউকে বক্স খাটে শোয়াবো, ভালোবাসার মানুষটাকে বক্স খাটে শোয়াবো, সেই ক্ষমতা হয়তো স্বপ্ন ছিল না। আজ হয়তো ঈশ্বরের আশীর্বাদে সেটা হয়েছে, কিন্তু সেটা হচ্ছে শৌখিনতা, কৃত্রিমতা, আমি সেটা চাই না। আমার ভালোবাসাকে বক্স খাটে না রাখলেও বিয়াল্লিশ ইঞ্চি বুকে রাখার মতন সেই ভালোবাসাটা রয়েছে। কখনো এই যে কাজল, যে চোখে কাজল পড়ে, এটা আমার খুবই ফেভারিট, চোখে কাজল পড়াটা। তাই আমার মনে হয়েছে কাজল পড়া বাঁকা চোখে তুমি শ্রেষ্ঠ, তুমি আমার কাছে দেবী, তুমি যখন গজের মতন হাতির মতন ধীরে সুস্থে হেঁটে চলো আমার বিভৎস ভালো লাগে। তুমি যখন জিভে কথা জড়িয়ে আলতো আলতো ভাষায় বাচ্চাদের মতন কথা বলো, জিভে কথা এড়িয়ে আসে, একটু ছেলে মানুষই থাকে, হ্যাঁ, সেদিক থেকে তখন আমার মনে হয় তার কথায় যেন একটা পুষ্প স্বর্গের বাড়ি ঝরে উঠছে। আমার ভালোবাসার মানুষটা যখন আমার দিকে তাকায় মনে হয় যেন তার চোখ থেকে প্রেমের একটা ভালোবাসার আগুন বেরিয়ে আসছে, তার শরীরে একটা কামনার ঢেউ আসে। ফলে সেই ভালোবাসার মানুষটাকে যে কত ভালোবাসি সেটা বলে কখনো প্রকাশ করা যায় না, সেটা না বললেই যেন আরও বেশি বলা হয়ে যায়। আমার মানে বিষয়টা কেমন বলো তো, যে বলে আর ভালোবাসাটা কত প্রকাশ করা যায়, না বলেও কিন্তু তার থেকে অনেক বেশি প্রকাশ করা যায়। তাই তোমার সঙ্গে যখন কথা বলি তখন মনে হয় যতটা ভালোবাসি, তোমার সঙ্গে যখন কথা বলি না তখন মনে হয় তার থেকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে যখন ভালো মানে আদর করতে থাকি তখন মনে হয় তোমাকে যতটা ভালোবাসি, যখন তোমার প্রেমে দগ্ধ হতে থাকি তখন মনে হয় তার থেকেও আরও বেশি ভালোবাসি। অর্থাৎ তুমি যে কন্ডিশনেই থাকো না কেন আমার ভালোবাসার মানুষটা, তাকে যে আমি কত ভালোবাসি সেটা একমাত্র আমিই জানি, আর কিন্তু ঈশ্বরই জানে, আর কেউ কিন্তু জানে না। দেখো বন্ধু, এইভাবে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যেতেই পারে। ফলে শুধু আমি শুধু তুমি কবিতার বিষয় বা বক্তব্যটাকে আমি কিন্তু এইভাবেই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি বন্ধু আজকেও শুধু তুমি কবিতাটা, আমার যে স্বরচিত কবিতা, তার যে আবৃত্তি বা পাঠ বা তার যার ব্যাখ্যা, আশা করি তোমাদেরও মন কাড়বে। কারণ আমার হৃদয়ের কথাটা যখন তোমাদের হৃদয়ের কথা হয়ে উঠবে তখনই কিন্তু সেটা সাকসেস। আশা করছি বন্ধু আজকেও তোমাদের হৃদয়কে টাচ করে যাবে শুধু তুমি কবিতাটা। সেটা যদি হতে পারে বা সেটা যদি হয় তাহলে অবশ্যই কিন্তু আমার লেখাটা সার্থক এবং আমার আবৃত্তি বা পাঠটাও কিন্তু সার্থক। এরপরে বন্ধু কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে সেই সব ভুল ত্রুটি সংশোধন করে নিয়ে আবার তোমাদের জন্য অন্য কোনো দিন নতুন কোনো লেখা নিয়ে অবশ্যই তোমাদের দরবারে হাজির হওয়ার চেষ্টা করব।